তো আসবে, তবু তোমায় বলে যাব না।
লাইভে জনগণ হইতাছে, হ্যাঁ কইতে বলো না।
মন যদি ভেঙে যায় বেদনার স্মৃতি দেয়, আসবে তুমি ফিরে বারে বারে আমাকে ভালোবেসে যায়।
ও পিয়া ও পিয়া তুমি কোথায়, তোমাকে খুঁজে তো আর পাই না। ঠিক না? এখন আর কি কামড়াই না, বলে আয়েস দরবার না। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, তুমি ছাড়া আমি কারো নই। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষের মনের দাবি দাও।
তুমি বলে
বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, তুমি ছাড়া আমি কারো নই। না সরি লই আইছি
ভালো হয়েছে না?
অপারেশন লাগবে।
কি খেলার মধ্যে মনটা দিয়ে দেখছো না?
টাস খেলা
আগে দেখছি তোর মধ্যে আইতই না,
টাস খেলা তো তাই নমো করলে তো সেটা সমস্যা। কয়দিন আগে নমো দিল সিজার করে ও
আলাদা হয়েছে। হ্যাঁ, আরো
অপারেশন করে আনছে।
সমস্যাটা পড়ছে। আমারও তো বল সমস্যা আছে,
হাড়ের সমস্যা।
জন্ম জন্ম থেকে দেয়
কি আর ফোর আছে নমো তুলে ফোর আছে ফোর আছে
না, রবিতে নেই বেড়ায়,
ভর্তি খেলা করছে না,
এই বেড়ায়।
ডাক্তার কই দিছে টাকা লইছে, টাকা গেছে।
হ্যাঁ, কি অবস্থা প্রিয় মানুষগুলার। কিরে দিছে?
প্রিয়জন নামে চড়িয়া গেলি কার প্রিয়জন, মন বলে কি প্রাণ ছিল রে তাই না কেউ আপন। যদি আমায় ভুলে অন্য ভুল মানুষটা করলি আপন আমায় ঠিকানা, ভুল মানুষ। তুমি তো ভুলে গেলে সবই, মুছে দিলে সবই, ভুলে গেলে সবই, এই মন কিছু বোঝে না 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 না। গাছের একটা পাতা চিরি, এই কাটা চিরি, কাটা কাটাগুলা খুব প্রফেশনাল কাটা। আচ্ছা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় ভাইরা।
লসো কিতা কাম হর?
কাম নাই?
কাম নাই। ও কামের সিজন পড়ছে,
ও
এখনো শুরু হয়েছে না। আগে লোক নেওয়া হয়েছে, এখনো কামই শুরু হয়েছে না। লোক গেছে গেলে এক মাস আগে।
লেদার কাম শুরু হয়ে গেছে।
হুম,
হুম, প্রিয় বোন ভালো আছি।
কি ভালো আছে।
স্বামী আক্তার কীরকম আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ প্রিয় বোন, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন।
আমাদের দজা লাগে।
দদা বাঙ্গা live, এই বেড়া কি সুন্দর ঠিক আমাদের দদা বাঙ্গা live। না, লাইফে তো আসা হয় না, এই আজারের সময় বসে আছি বিদায় লাইফে আসলাম, আপনাদের সাথে আড্ডা দিচ্ছি এই জন্যই, কাজ কাম নাই তাই লাইফে চলে আসলাম।
এই কিতা বলে?
আমি একজন ছেলে আর আমি গৌরীপুর থেকে দেখতেছি, কুমিল্লা জেলা। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই কুমিল্লা জেলা থেকে দেখার জন্য। আমাদের আমাদের বাংলাদেশেই হচ্ছে গিয়া ময়মনসিংহ, কুমিল্লা ময়মনসিংহ কতটুকু দূরত্ব?
অনেক দূর তো, অনেক দূর,
হ্যাঁ অনেক, কয় কিলোমিটার হবে?
প্রায় তো ষাট সত্তর কিলো হবে,
অবশ্যই প্রিয় ভাই সাথে থাকবা, ফলো করে দিবা, সবসময় পাশে থাকবো, পাশে পাবা, এইটুকুই কামনা তোমাদের কাছে। আর ময়মনসিংহ থেকে কত?
সত্তর কিলোমিটার
হ্যাঁ আপনাদের কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা থেকে ময়মনসিংহ কতটুকু কত কিলোমিটার হতে পারে অনুমান? সত্তর কিলোমিটার হইব তো পনেরো বিশ পঁচিশ কিলোমিটার।
ওইটা পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার লাগবে।
আমি তো এটা করতাম, তুমি ব্রিজটা দেখছো ময়মনসিংহ পার হইতে একটা ব্রিজ পড়ে, মানে ময়মনসিংহটা ওভারটেক করতে গেলেই, মানে ময়মনসিংহ তো বাইরে তো না, মানে বাজার তো বাইরে এবেলা একটা ব্রিজ পড়ে, এই ব্রিজটা থেকে কিশোরগঞ্জ কত কিলোমিটার জানো?
হুম বিশ ওই তো ময়মনসিংহ তো তো পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার হইব ময়মনসিংহ তো
না পঁচিশ কিলোমিটার। তা তুমি এখান থেকে আরো আরো ধরো আরো ধরো
পঁয়ত্রিশ কিলো। কোনো কিশোরগঞ্জের তো আরো লাগবো, কুমিল্লা গেলে আর তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার না কিলো লাগবে।
বাংলা জানি না,
বাউন বাইরে হার হয়ে বাদে কুমিল্লা
হইতে পারে, ঠিক আছে, আমিও জানি না সঠিক। তো আপনি কি করেন পেশাগতভাবে, কি করেন একটু জানাবেন প্রিয় ভাই। আর আপনার নামটা কি একটু জানাবেন। আমি শরীফ, লাইফে আছি আপনাদের সাথে।
লুসুল দয়া ইয়া লুসুল সুইপুর জালা আওয়াল রাইলি কলি দেন গেবে।
লোড ঢোকেলে লোড ঢোকেলে এই যে বান্ডার তেরি আওয়াল ভাই।
হ্যাঁ আবার আছে। হ্যাঁ পুরানা ফিল্ম, হ্যাঁ পুরানা ফিল্মের ডায়েরি।
সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যে যেখান থেকে আছে লাভটি শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন। চাকরি করি, আমার নাম জুনাইদ। আপনি কোথায় চাকরি করেন? আমিও তো চাকরি করি প্রিয় ভাই, আমি চাকরি ছেড়ে এখন বেকার আছি, চাকরি চলে যাব, গার্মেন্টস করতাম আমি। আপনি কি করেন একটু জানাবেন। হ্যাঁ কি করো প্রিয় ভাই? আমি এখন বসে আছি, এই যে দেখো, এই যে আমাদের গ্রামে পাশেই বসে আছি, এক জায়গার মধ্যে বসে আছি,
কয়টা আছে নাইলে
গৌরীপুর, গৌরীপুর তাকে। আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন বেকার আছি বর্তমানে, চলে যাব আবার চাকরিতে, চিন্তা ভাবনা করতেছি।
গান কাটা
ইমরান হোসেন হাই, কি করো প্রিয় ভাই? কিছু করি না, আপনাকে তো দেখাইলাম আমি যেখানে বসে আছি, দেখতেই পাচ্ছেন আমি কোথায় বসে আছি। এই যে এই জায়গাটাতে আমরা বসি মাঝে মাঝে সময় পাইলে, এখানে সাইড দিয়ে বসি, আবার ওই পাশে ওই পাশে যে দেখেন ওই পাশে রাস্তা, এখান দিয়ে একটা এই এভাবেই আছে।
নদী নদী এখানে হাদিলে সিঁড়ি তাও কষ্ট হবে
তো আপনি কিসে চাকরি করেন একটু জানান, যদি ভালো চাকরি হয় তাহলে আমাকে নিয়ে যাবেন।
আপনাদের আপনাদের কাছ থেকে ভালো
আপনার লাভটা কিসের জন্য? মানে আমার লাভটা কোনো লাভ নাই রে প্রিয় ভাই, জাস্ট অযথা, আর কিছু না। এমনি লাইফে আসি, আপনাদের সাথে আড্ডা দিই, এখানে কোনো লাভের কোনো কিছু নেই, লাভ নেই। ও আমি যদি আপনার কাছে আসি তাহলে আমার লাভটা কি? মানে আমি বলতাছি আপনি কিসের কিসের চাকরি করেন, মানে গার্মেন্টস না অন্য কিছু চাকরি? আমি তো গার্মেন্টস করতে পারি, এই জন্য যদি ভালো বন্ধু হয় গেলাম, সমস্যা কি? আমার তো বন্ধু বান্ধব এমনিতেও আছে। আপনার সাথে বন্ধুত্ব হলে কোনো সমস্যা আছে আপনার, না কোনো বিধাভেদ আছে বলেন, জানতে চাই। ব্যবসায়িক ব্যবসার সাথে তো কোনো তুলনা নাই প্রিয় ভাই। আমি তো আবার ব্যবসা করতাম বলতেছি না, আমি বলতেছি চাকরি বাকরি যদি করেন তাহলে আসতে পারি আপনার কাছে, যদি ভালো স্যালারি পান যে কোনো গার্মেন্টসে, তাহলে আমিও আসলাম। আমি যেহেতু কাজ জানা পারি সেই জন্য বললাম আর কি।
প্রিয় ভাই, প্রিয় ভাই আসো প্রিয় ভাই, আর করা লাগবে না আপনারা লাইফ
গোসল করবো কে এখনই? আমি তো একবার বিকালে করি গোসল, একবারে সন্ধ্যার টাইম।
এখনই করো। শীতের দিন যত আগে
শীতের দিন যত নিচে গোসল করুন যায়,
যত বারোটার আগে ভালো।
ও তো আগে গোসল আমার মজা লাগে না।
গরমের দিন যত বাইরে গোসল করতে পারো সেটাই উত্তম।
দিও আমার কাছে, দিও।
জি খেলা খেলা আইসি
নাই কেউ নাই, আমার কাছে দিও।
টা কিসের জন্য আপনার লাভ আসলে? আসেন গৌরী গৌরীপুর, আসেন গৌরীপুর পুর। জীবনে মায়া ঝরে আড্ডা দাও,
আসবো আসবো সময় পেলে প্রিয় ভাই, খুবই খুশি হলাম আপনার এই কথা শুনে আসার জন্য।
দিয়ে দাও।
আপনিও যদি সময় পান আমাদের এদিকে বেড়ায় যাবেন আইসা।
তুমি তো সুন্দরী কন্যা গো,
গোসল করবা গিয়া? যাও করো, আমি এখন গোসল করতাম না।
দিয়া দিলারি চোখের পলকে মনটা
চিনেন না, নাম শুনেন নাই? আচ্ছা, অষ্টগ্রাম নাম শুনছেন? হাওর, হাওর অষ্টগ্রাম এদিকের নাম শুনছেন
কৃষ্ণগঞ্জ সিনেমা বেড়ায় না।
না? হাওর, হাওর মিঠামইন, মিঠামইন অষ্টগ্রাম, মিঠামইন অষ্টগ্রাম নাম শুনছেন? মিঠামইন অষ্টগ্রাম চিনি না মানে? আচ্ছা ওকে, ভালো থাকবেন প্রিয় ভাই। আপনি অনেকক্ষণ আমার সাথে সময় দিছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যেখানেই থাকুন ভালো থাকুন এই কামনাই করি। আপনি যেন ভালোভাবে চলতে ফিরতে পারেন। ধন্যবাদ প্রিয় ভাই। Okay bye, see you.
I see you. Okay, good like. আসুন প্রিয় ভাইয়েরা, চলে যাই না দেশ।
তুমি গোসল করলে করো, আমি এখন গোসল করতাম না।
তুমি Live ই থাকবা?
আনতে বলতাম, আমি এখন গোসল করতাম না, বিকালে গোসল করে যাই, ঘর থেকে আবার আয় আমি না। জীবন চলার পথে কত ভুল আসবে, সে ভুল তুমি কোনো এই জীবনে বাসবে। যারে যা উড়ে যা, সে যেন বলে না, সে যেন আমারে কখনো বলে না। যারে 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 যা।
লাইফে মানুষ আসে না, এই জন্য কথা মতো বলা পারতাছে না। টাকা দিয়ে গাড়ি বাড়ি গাড়ি কিনা যায়, আমার মনের মনটা তুমি পাইলা না উদয়। আমি রূপসী মাইয়া রে তুই ফুলের মতো ঝটকা, তুই হেল্লা ডেল্লা তুই হেল্লা ডেল্লা নাচবি যখন খাবে তুমি ঝটকা। ও রূপসী মাইয়া তুই ফুলের মতো টাটকা, তোর রূপের আগুনে আমি পইলাম রে ঝটকা। হুম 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 হুম
কি?